নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 5:30 মতো। আজকে 5:30 থেকেই সূর্যদেব প্রবল তেজে একদম উজ্জ্বলিত। দিনটা খুব ভালোভাবে শুরু হলো জানেন। এই সকালবেলাটা এক গাছি মেঘ দেখলে না আকাশে একেবারে মনটা খারাপ হয়ে যায়। ওই একে তো কাজে বেরোতে হবে, তার উপর থেকে যদি আকাশে এক গাছি মেঘ নিজের আসর জমিয়ে রাখে, ওই গোটা দিনটা ভয় ভয় কাটাতে হয়, এই বোধহয় নামলো ধেয়ে। কিন্তু আজকে আবহাওয়াটা বেশ সুন্দর, বেশ মিষ্টি মিষ্টি রোদ উঠেছে, মনে হচ্ছে না গোটা দিনে আজকে আর বৃষ্টির দেখা মিলবে। তার উপর থেকে আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, সেকেন্ড স্যাটারডে। আমাদের আন্দামানে সমস্ত অফিস, আদালত, স্কুল সমেত এই দিনটা ছুটি থাকে। তাই আজকে একটা রেহাই। আজকে সপ্তাহের শেষ দিন কাজে যাওয়ার, কালকে এবং তার পরের দিন দুদিন না হয় ছুটি পাওয়া যাবে। আর একটুখানি মুগ ডাল বেশ সুন্দর করে ধুয়ে একটু ভেজে জল দিয়ে একটু সেদ্ধ বসিয়েছি। আর এদিকে মাছের মুড়োগুলো নিয়েছি, এগুলো দিয়ে একটু করব মুড়ো ঘন্ট। আমরা আন্দামানে কিন্তু এগুলোকেই মুড়ো ঘন্ট বলে থাকি, অনেকে আবার মাছের মাথা দিয়ে মুগ ডালও বলে, কিন্তু এই কথাটার প্রচলন না আমাদের আন্দামানের বাঙালিদের মধ্যে খুবই কম। ওই ছোটবেলা থেকে তো এটাকেই মুড়িঘন্ট বলে চিনে এসেছি। ঠাম্মার মুখে, দিদিমার মুখে, মায়ের মুখে এই নামেই এটাকে জেনে এসেছি। ওদিকে মুড়োগুলো ভাজা হচ্ছে, ততক্ষণে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটুকু আদা বাটা, একটুকু জিরে গুঁড়ো, একটুকু লাল লঙ্কার গুঁড়ো, একটুকু গোলমরিচের গুঁড়ো, এই সমস্তগুলোকে একটু জল দিয়ে গুলে ভালো করে একটা মশলা তৈরি করে নেব। ব্যাস, দিয়ে দিলাম ভাজা মুড়োগুলোর উপরে। এখন একটু কষিয়ে তারপরে ডালটা দিয়ে দেব। আমি বহুদিন আগেও একবার মুড়ো ঘন্ট তৈরি করেছিলাম আর সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম, হয়তো মনে আছে আপনাদের। তখন আমাকে একটা ভাই কমেন্টে জানিয়েছিল যে দিদি মুড়ো ঘন্টতে পেঁয়াজ কুচি দেয় না। তখন অবশ্য আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে করেছিলাম। তো ভাইটিকে আমি বলতে চাই, ভাই কখনো কখনো একটু মুড়ো ঘন্টতে পেঁয়াজ কুচি দিয়েও করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কিন্তু আজকে তোমার কথা ভেবে আজকে আর পেঁয়াজ কুচিটা ব্যবহার করলাম না। বাড়তি মশলার মধ্যে শুধু আদা বাটাটাই দিলাম। নিন, প্রায় হয়ে গেছে। প্রায় রান্নার শেষ পর্যায়ে এসে চেরা কাঁচা লঙ্কাগুলি দিলাম। আগে দিলে পরে এগুলি গলে মিশে যেত, সিটটা তারপরে আবার খেতে পারতো না। এখন যার একটু লাগবে সে তার মাপ মতো তুলে নিলেই হলো। আর সব শেষে সিটটার হাতে লাগানো ধনেপাতা কুচিগুলি ছড়িয়ে দেব। ও বড্ড শখ করে নিজে হাতে ধনেপাতা গাছগুলি লাগিয়েছে। যখন খাবার সময় পাতাগুলি দেখবে ছেলেটা বড্ড খুশি হয়ে যাবে। নিন, হয়ে গেছে।
ওরে বাবা, এতগুলো কার্ডস, কি হচ্ছে এই কার্ডসগুলো দিয়ে? আস্তে আস্তে, কি রোদ মা, সবে মাত্র পাঁচটা বেজে গেছে, তারপরও এত রোদ, মনে হচ্ছে যেন এখন দুপুর 3:30 বা 4টে বাজে, এত রোদ না বাবা?
হ্যাঁ।
মিশমি, তোমার নতুন খেলনা এসেছে। কি এসেছে তোমার? এগুলো কি এসেছে? দাদা তো খেলতে পারছে, তুমি খেলতে বাবা এগুলো এসেছে। এগুলো কি মা? এগুলো কি? একটু দাদা একটু খুলে দেখাও ওকে, বোনকে। তুমি দাদার কাছে যাও। হ্যাঁ, একটু দাদার কাছে গিয়ে বসো। ও কত বই! কি লেখা মা ওগুলোতে? কি লেখা? ABCD। হ্যাঁ, ওটা কি? পাখি। মিশমি পাখি এসেছে। মা একটু 1 2 বলে শোনাবে মা? লাল, একটু একটু 1 2 বলে শোনাও না,
1 2 1 2। এটা হচ্ছে 1 2।
একটু 1 2 বলে শোনাও মিশমি, বলো 1।
এটা 1 2। এটা খোলো, খোলো না।
একটা একটা করে দেখতে দে, সব একবারে নিয়ে সব নষ্টই করে দেবে। হ্যাঁ, হুম হুম, একটা দাদা এসেছে। হ্যাঁ বলো। মা তুমি পড়ছিলে থেমে গেলে কেন মা? চলো আবার পড়ো। কি ওগুলো? Pack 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 duck ডা, ওটা কি? Cake, cup cake, ice cream. হ্যাঁ আইসক্রিম। দেখ, দেখেছিস নিজের বইগুলো পেয়ে কি খুশি। হ্যাঁ কি আছে মা ওখানে? মাংকি। বাবা, একটা মাংকি আছে, একটা শিম্পাঞ্জি আছে, অনেক ভয় জানো। কত পাজলও এসে গেছে মিশমির,
চারটে।
ভ্রুম এসেছে। ওই এই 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 সব ছড়িয়ে গেল, সব ছড়িয়ে গেল। ওগুলো শেপ দেখে দেখে সাজাতে হবে।
মনে শুধু এটাই জানে না, মনে শুধু এটাই।
স্যার একটু বলে দে, শিখিয়ে দে। এখন আসছে নিয়ে বাবাকে দেখানোর জন্য। বাবা আস্তে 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 চলো, আস্তে। আবার ওগুলোকে নিয়ে এসেছো? ওরে বাবারে, কি করবে এখন এগুলো দিয়ে? পড়াশোনা? তাই না দাদা হেল্প করো, বুনুকে হেল্প করো।
ট্রান্সপোর্ট চাই আমার।
কান ফুটো তাহলে বাবা, এটা তো ব্রাউন চকলেট, ওটা তো কফি, চা না কফি, কফি। মা তোমার এখন থেকে পড়াশোনা শুরু হয়ে গেছে, এই বইগুলি এসে গেছে না, এখন থেকে তোমারও পড়াশোনা শুরু। পাখি, ওটা কি মা? ওটা কয়লা, কোল। বাবা ওটা কি?
না না
ওটা ওটা কি?
বানানা না
বানানা না না বানানা, শুধু বানানা, বানানা না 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 বানানা, ঠিক আছে। ওটা ফুল। ওটা কি রং? কি রং ওটা? ইয়েলো।
লাল লাল।
ওটা তো লাল রং। আগে দাদাকে একটু পড়তে দাও। দেখ সব নিয়ে নিচ্ছে হিংসুটে বুড়ি। মা পড়ে যাবে ওগুলো, পড়ে যাবে ওগুলো। দাদাকে একটু দাও। ওটা কি বলো দাদাকে? প্যাট প্যাট। কোথায় আছে প্যাট প্যাট বলো?
কি বলো আগে বলো।
আজ থেকে মিশমিরও খেলার ছলে প্রথম ধাপের পড়াশোনাগুলি শুরু হয়ে গেল। এখন থেকে ওর এই মিষ্টি মিষ্টি মুখে আলতো আলতো ভাষায় মজার মজার কথাগুলি শুনতে পারবো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।